বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার আগেই সামশেরগঞ্জের কাঁকুড়িয়া সহ একাধিক জায়গায় তৃণমূলের পোস্টারের ওপর পোস্টার মারার অভিযোগ উঠল কংগ্রেসের বিরুদ্ধে। ফেস্টুন ছিঁড়ে ফেলার অভিযোগও উঠেছে। রবিবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের বিরুদ্ধে পোস্টার ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ তুলেছেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। বিষয়টি নিয়ে পুলিশ ও নির্বাচন কমিশনের কাছে পদক্ষেপ গ্রহণ করার দাবি তুলেছেন তিনি।
তৃণমূলের পোস্টারের উপরে যে পোস্টার কথা তৃণমূল বলছে, তো পোস্টারটা কে বা কারা মেরেছে জানি না, তবে যেই মারুক না কেন এই কাজটা কিন্তু ঠিক হয়নি। মানে কেননা প্রত্যেকটা রাজনৈতিক দলেরই আপন আপন রাজনীতি করার অধিকার আছে। কোনো দলের কর্মী কোনোভাবেই কাহরির পোস্টারের উপরে পোস্টার মারা কাম্য নয়। অভিযোগ হয়তো ওই পোস্টারের উপরে কেউ বা কারা পোস্টার হয়তো মেরেছে, বা এটাকে উভয় দলকে লড়িয়ে দেওয়ার জন্য দলের মধ্যে এরকম কিছু দুষ্কৃতি থাকতে পারে, চক্রান্ত করে এরকম চক্রান্ত হতে পারে যে নির্বাচনের আগে একটা বার্তাবরণ খারাপ যাক, এইভাবে হয়েছে। কিন্তু কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বা দল, যেমন কংগ্রেস দল মহাত্মা গান্ধীর আদর্শে বিশ্বাসী, তারা ঝগড়া ঝামেলা কিছুই চায় না। কংগ্রেস মানে নীতি আদর্শ নিয়ে বিশ্বাস করে, তারা ওদের পোস্টারের উপরে পোস্টার মারতে যাবে কেন? বাইরে থেকে হয়তো কেউ এরকম হয়তো করেছে, হয়তো পোস্টারের উপরে পোস্টার মেরেছে যাতে করে উভয় দলের সঙ্গে একটা সংঘর্ষ হয়, এরকম হয়তো ইয়ে করছে। তো তবুও আমি যেহেতু আমার অঞ্চল সভাপতি এখানে আছেন, মিজানুর রহমান সাহেব আছেন, আমি ওকে বলেছি যে আপনি খোঁজ খাজ নিন যে আপনার দলীয় কোনো লোক পোস্টার কে কীভাবে মেরেছে। যদি ওরকম মানে হয়, দলীয় কেউ যদি মেরে থাকে, তাহলে ওইটাকে আবার পুনরায় ছিঁড়ে ফেলে আবার এ করতে হবে। আমি মোহাম্মদ শামসুল আলম, সামসেরগঞ্জ ব্লক কংগ্রেসের সহসভাপতি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।